আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। লক্ষীপুর হাজ্বী শরীয়তুল্লাহ্ কাসেমিয়া হাফিজিয়া কওমি মাদ্রাসা একটি খালেজ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। আপনাদের সকলের আন্তরিক দোয়া ও সার্বিক সহযোগিতায় এই প্রতিষ্ঠানটি বর্তমানে আদর্শ নুরানি শিশু থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত নাজেরা ও হিফজুল কোরআন বিভাগ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত হচ্ছে। আর মহিলা শাখা চতুর্থ জামাত থেকে শরহে বেকার পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত হচ্ছে। বর্তমানে দুইশো পঞ্চাশ জনের অধিক ছাত্রছাত্রী। পূর্বের তুলনায় দিন দিন ছাত্রছাত্রী বৃদ্ধি পাওয়ায় ঘরগুলোতে তাদের জায়গা হচ্ছে না। তাই মাদ্রাসার একটি ভবন নির্মাণ করা খুবই প্রয়োজন ছিল। তারই ধারাবাহিকতায় মাদ্রাসার একটি ভবনের কাজ শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, লক্ষীপুর এলাকাবাসীর সহযোগিতায় মাদ্রাসার ভবনের কাজ অতি তাড়াতাড়ি এগোচ্ছে। বিশেষ করে অত্র এলাকার যারা ঢাকাতে দোকান করেন তাদের মাসিক সহযোগিতায়, তাদের দান, তাদের অনুদানে মাদ্রাসার ভবনটির কাজ আগাচ্ছে। ইনশাল্লাহ আগামীতে তাদের সহযোগিতায় মাদ্রাসার ভবনটি সম্পূর্ণ হবে। এর পাশাপাশি আপনারাও যদি মাদ্রাসায় কোনো অনুদান দেওয়ার আশা রাখেন তাহলে মাদ্রাসার কর্তৃপক্ষ ও মুহতামিমের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে বেশি বেশি আল্লাহর রাস্তায় আমাদের সম্পদ থেকে খরচ করার তৌফিক দান করুক।